86-এ যে নির্বাচন হলো হোসেন মোহাম্মদ এরশাদের সময়, হোসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা সিদ্ধান্ত ছিল 5 দফা, হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে কেউ নির্বাচনে যেতে পারবে না, যে সমস্ত অন্যায় অত্যাচার হয়েছে তার বিচার করতে হবে এবং আপনার এই সামরিক আইন প্রত্যাহার করতে হবে। কিন্তু 1986 সনে আওয়ামী লীগ আন্দোলনকে মাঠে রেখে নির্বাচনে চলে গেল হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে, যেটা আমাদের 1 নাম্বার দাবি ছিল যে হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচনে রাজনৈতিক দল অংশগ্রহণ করবে না। সেই সাথে সাথে আওয়ামী লীগের সাথে সাথে জামাতও চলে গেল। কিন্তু আমরা এবং 15 দলীয় জোট যেটা ছিল ওই নির্বাচনে যাওয়ার কারণে 15 দলীয় জোট ভেঙে গেল, জামাত গেল এবং শেখ হাসিনার নেতৃত্বে 8 দল তখন এই এরশাদের অধীনে নির্বাচনে গেল। ওই কারণেই হয়তো রুহুল কবির রিজভী আহমেদ বলছেন যে তারা বারবার আমাদেরকে ধোঁকা দিয়েছে।
রাজনীতি হলো একটা ভোগের জায়গা না, এটা হলো ত্যাগের জায়গা। আমরা যারা বিএনপি করি আমরা সবসময় জনগণ এবং দেশের জন্য ত্যাগ করতে প্রস্তুত। আমরা ত্যাগের রাজনীতি করি, আমরা ভোগের রাজনীতি করি না। আপনি যেটা বললেন যে সাম্প্রতিক সময় আমাদের এক নেতা যেটা মন্তব্য করেছেন, আমি এর দিকে যেতে চাচ্ছি না। কোন রাজনৈতিক দল তার চিন্তা চেতনা কি হবে সেটা তার ব্যাপার, সেটা আমার ব্যাপার না। তা আমরা যারা বিএনপি করি আমরা সবসময় গত 17 বছরে আপনারা দেখেছেন দেশের এবং দেশের মানুষের জন্য কি ধরনের ত্যাগ করেছি। আমরা ভোগের রাজনীতিতে বিশ্বাসী না, আমরা ত্যাগের রাজনীতিতে বিশ্বাসী। এবং আগামী দিনে আমরা যে রাজনীতিক একটা খুব ভয়াবহ অন্ধকার দেখতে পাচ্ছি, এই অন্ধকার থেকে মুক্ত হওয়ার জন্য, আলোর পথে আসার জন্য আমরা কাজ করে যাচ্ছি।